পুজোর আগে পেট্রাপোল বন্দর দিয়ে ঢুকলো পদ্মার ইলিশ। দুর্গাপুজো উপলক্ষে বাংলাদেশ সরকার ভারতে দু হাজার চারশো কুড়ি মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিল। পেট্রাপোল বন্দর দিয়ে বৃহস্পতিবার ভারতে এসে পৌঁছল পদ্মার রূপালী শস্য। প্রতি বছর পুজো উপলক্ষে বাংলাদেশ সরকার ইলিশ আমদানির অনুমোদন দিলেও ফি বছর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ইলিশের রপ্তানি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। তবে কিছুদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা করেন, তাদের সরকার পুজোর আগে ভারতে ইলিশ পাঠাবে। সেই মতো দুর্গাপুজো উপলক্ষে বাংলাদেশ সরকার দু হাজার চারশো কুড়ি মেট্রিক টন ইলিশ রপ্তানি করবার জন্য উনপঞ্চাশটি রপ্তানিকারক সংস্থাকে অনুমতি দিয়েছে।
ইলিশ মাছ।
ইলিশ মাছ?
জি।
এই প্রথমই তো বাংলাদেশ থেকে ভারতে এলো?
জি, এই প্রথম।
এবার প্রথম। কত টন আছে আপনার?
আমার গাড়িতে আছে একশো সাঁইত্রিশ পেটি, এক এক পেটিতে একুশ কেজি করে মাল আছে।
এই বাংলাদেশ থেকে যে ইলিশ রপ্তানি হচ্ছে এবছর, আপনাদের তো অনেকটা অনিশ্চয়তা ছিল,
না জি, কি বলবো, মাছ তো প্রচুর মাছ উঠতেছে, মাছ তো দেওয়ার দেওয়ার দিতেই তো হবেই।
কি বলবেন?
পাশে পাশের দেশের আমাদের সবই তো নিজেদেরই ভিতরে। আমরা আপনারা মাছ দিচ্ছেন, আমাদের মাছ মাছ যাবে না, খাবে খাওয়ার জন্যই তো, এটা খাওয়ার জিনিস। আমাদের
এরকম ইলিশ পাঠাতে পেরে কি খুশি?
আমরা বহুত খুশি, বহুত।
বহুত খুশি, ঠিক। ইয়ে কত কিলো ওয়েটের মাছ আছে আপনার?
আমার কাছে কেজির উপর, কেজির আপ,
এক কেজির উপরে মাছ।
কেমন দাম হতে পারে ইলিশের?
এটা তো আমি সঠিক বলতে পারবো না, বাজারের বিষয়।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম জসিম, মোহাম্মদ জসিম উদ্দিন।
আচ্ছা, কতগুলো গাড়ি ঢুকবে
আজকে? মনে হয় আমার গাড়ি বাদ দিয়ে মনে হয় আরও চারটে না কয়টা গাড়ি আছে, মনে হয় চারটে কি পাঁচটা এরকম।
বৃহস্পতিবার প্রাথমিকভাবে পেট্রাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশের থেকে ভারতে প্রায় দুটি ট্রাকে করে আট থেকে ন টন ইলিশ এসে পৌঁছয়। রপ্তানিকারক সংস্থা সূত্রে খবর, আজ আরও কয়েকটি ইলিশের গাড়ি এসে পৌঁছবে ভারতে। আগামীকাল থেকে বিভিন্ন বাজারে ইলিশ পাবেন ভোজন রসিক বাঙালি। বন্দর সূত্রে খবর, আগামী মাসের বারো তারিখ পর্যন্ত ধাপে ধাপে মোট দু হাজার চারশো কুড়ি মেট্রিক টন ইলিশ এসে পৌঁছবে ভারতে।
ইলিশ মাছ।
ইলিশ মাছ কত টন আছে আপনার গাড়িতে?
এটা আমি সঠিক বলতে পারবো না।
কোথা থেকে নিয়ে আসছে?
এ যশোর থেকে।
যশোর।
কোথায় যাবে?
ইন্ডিয়ায় ঢুকছি।
ইন্ডিয়ায় ঢুকলো। এই প্রথমই তো ইলিশ?
এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ, এই বছর এই প্রথম।
কটা গাড়ি আছে এখনো?
পিছনে কয়টা আছে সঠিক বলতে পারবো না, আমি আগে সিরিয়ালে এটাই জানি।
আপনার গাড়িতে কতটা আছে?
এ একশো বাহাত্তর বক্স।
একশো বাহাত্তর বক্স। কত টন?
কত টন হবে? কত টন? কয় টন হবে? ওই বিশ কেজি করে আপনার রিসিভ করেন।
আপনার নাম?
আমার নাম শাহিন। শাহিন, মোহাম্মদ শাহিনুজ্জামান। হ্যাঁ,
ইলিশের দাম কত কিরকম আছে?
খাতেই পারি না, দাম কি কিনতেই পারি না আমরা, দামের কথা হিসেবে বলি।
মানে অনেক দাম।
কত কত কিলো ইলিশ আছে আপনার? কত কিলো ইলিশ আছে আপনার?
মানে সাইজ কেমন হবে? কত কিলো সাইজ হবে?
ও আটশো কেজি এরকম,
আর বাংলাদেশে কি এখন ইলিশ মাছের দাম বেশি?
বেশি তো অবশ্যই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিনুজ্জামান।
একজন সাধারণ মানুষ হিসাবে।
পুজোর আগে ভারতে পদ্মার ইলিশ ঢোকার খবরে খুশি ভোজন রসিক বাঙালি।
এখন পর্যন্ত দুটো গাড়ি ঢুকেছে আপাতত, আরও তাতে আছে আপনার আট টন ন টন হবে, আরও গাড়ি ঢুকবে পরে,
কত টন আছে তাতে? এখন কটা গাড়ি ঢুকতে পারে আজকে?
সাত আটটা দশটা ঢুকবে প্রথম দিন।
আজকে এই ইলিশ,
আজকে আমাদের এই কেবিসি ইন্টারন্যাশনালের প্রথম গাড়ি ঢুকলো,
এই মাছ কোথায় যাবে? কোন মার্কেটে যাবে?
এখন কলকাতায় যাবে,
কলকাতা মার্কেটে যাবে। কবে থেকে? আগামীকাল থেকে পাওয়া যাবে।
আগামীকালকের থেকে পাবেন আপনারা।
কত রেট কত আছে?
এগুলো রেট আপনারা মোটামুটি দু হাজার টাকা ধরে রাখুন, দু হাজার আঠারোশো উনিশশো এরকম এটা হবে, এক কেজি আপ।
রেট হবে। মাছের ওয়েট কত আছে? এক কেজি আপ। এই পুজোর আগে যে মাছ বাংলাদেশ থেকে আপনারা আনতে পারলেন, কি বলবেন?
কী বলবো, এই অপেক্ষা এই প্রতীক্ষাতে তো আমরা থাকি যে আমরা ব্যবসা করি, একটা নতুনত্ব জিনিস বা নতুন জিনিস একটা বছরে সবাইকে দেবো।
মাঝখানে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, বাংলাদেশের থেকে বলছিল যে আসবে না।
হ্যাঁ, ওনারা বলেছিলেন যে পাঠানো হবে না, কিন্তু তারপরে আবার দুই দেশের মেলবন্ধনে হয়তো এসছে, আবার পাঠানো হয়েছে।
এতে কি ভোজন রসিক বাঙালিদের জন্য একটা সুখবর এলো?
একটা সুখবর।
আপনার নাম?
আপনার নাম?
সুদীপ মজুমদার।
আপনি কি কাজ করেন?
আমি না, আমি কেবিসি ইন্টারন্যাশনালের
এক্সপোর্টার?
ইম্পোর্টার।
ইম্পোর্টার।